আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি যদি কখনো এমনটা ভেবে থাকেন, এই একই কাজ বারবার করা কত বিরক্তকর, এটা যদি আমি নিজে না করে অন্য কোনো একটি সফটওয়্যার দিয়ে অটোমেট করতে পারতাম, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব n8n এর সাথে। এটি একটি পাওয়ারফুল open source automation tool, যেটা জ্যাপিয়ার বা মেকের মতো কাজ করে, কিন্তু অনেক বেশি ফ্রি এবং কাস্টমাইজেবল। এই ভিডিওটা শেষে আপনি কি কি শিখবেন? n8n কি, এটা অন্য টুলগুলো থেকে কেন আলাদা এবং কিভাবে আপনার প্রথম Workflow তৈরি করবেন মাত্র কয়েক মিনিটে। তো n8n আসলে কি? n8n, যার পূর্ণ অর্থ হচ্ছে নোড বেসড নো কোড। এটা এমন একটি Workflow Automation টুল যা আপনাকে বিভিন্ন অ্যাপ এবং সার্ভিস একসাথে কানেক্ট করতে দেয়। ভাবুন এটা জ্যাপিয়ারের মতো, কিন্তু এখানে আপনি যদি এটা সেলফ হোস্ট করেন তাহলে আপনাকে মান্থলি কোনো subscription ফি দিতে হবে না। মানে এটা আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন আপনার লোকাল হোস্ট অথবা আপনার যদি কোনো ভিপিএস সার্ভার থাকে তো সেখানে এটা ইউজ করতে পারবেন। এটাতে আপনি Unlimited Workflow ক্রিয়েট করতে পারবেন। আর যদি ডেভেলপার হয়ে থাকেন তাহলে নিজে কোডও লিখতে পারবেন। আপনি খুব সহজে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ইন্টারফেস ব্যবহার করে যে সমস্ত কাজ অটোমেট করতে পারবেন, যেমন নতুন ইমেইল এলে ফাইলগুলোকে Google ড্রাইভে সেভ করা, কেউ যদি আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ থেকে সাইন আপ করে তবে সেটার নোটিফিকেশন Slack বা ডিসকর্ডে পাঠানো, অথবা আপনার ধরুন একটা CRM আছে, সেই CRM এবং ডাটাবেজের ডাটা সিঙ্ক্রোনাইজ করতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হলো যদি আপনার জাভাস্ক্রিপ্ট বা পাইথন জানা থাকে তাহলে আপনার ওয়ার্কফ্লোগুলো আরও বেশি কাস্টমাইজ করতে পারবেন। তো এখন কিছু প্রশ্ন আসতে পারে যে জ্যাপিয়ার থাকতে কেন n8n? তো জ্যাপিয়ার আসলে ওপেন সোর্স না, বাট n8n open source. আপনি প্রাইজিং এর দিক থেকে যদি আপনি সেলফ হোস্ট n8n use করেন তাহলে এটা সম্পূর্ণ ফ্রি এবং Unlimited Workflow ক্রিয়েট করতে পারবেন আপনি এখানে। আর আপনি তো কাস্টম স্ক্রিপ্টিং এর সুবিধা পাচ্ছেনই জাভাস্ক্রিপ্ট অথবা পাইথনের মাধ্যমে। আচ্ছা, তো আপনারা হয়তো এই ডেস্কটপটি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন। তো চলুন এখন আমরা একটি Workflow দেখি, এটি n8n এ করা। তো আমাদের ওয়ার্কফ্লোটি আমরা ওপেন করছি। এখানে আমরা একটা ট্রিগার রেখেছি, সেটা হচ্ছে Airtable এর যখন কোনো ডাটা অ্যাড হবে, সাপোজ আমাদের এই অর্ডার টেবিলে আমরা একটা অর্ডার অ্যাড করতে চাচ্ছি, আমরা চাচ্ছি এবং সাথে সাথে যেন অর্ডারটা অ্যাড করার সাথে সাথে আমরা ডিসকর্ডে একটা মেসেজ যায়। আপনি এটা Slack অথবা ডিসকর্ড অথবা টেলিগ্রাম, আপনি যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন, অথবা আপনি আপনার ফোন নাম্বার, ইমেল যে কোনো কিছুই হতে পারে। তো ধরুন আমাদের এখানে আমরা একটা অর্ডার ক্রিয়েট করব।
অর্ডার আইডি দিয়ে দিচ্ছি। তো আমাদের ওয়ার্কফ্লোটি অ্যাক্টিভ আছে এখানে। কাস্টমার, আমরা একটা কাস্টমার সিলেক্ট করতেছি, কি পারচেস করেছে, একটা শার্ট 1। তো আমরা অর্ডারটা পেন্ডিংয়ে দিয়ে দিচ্ছি এবং তারিখ দিয়ে দিচ্ছি, ভ্যালু দিয়ে দিচ্ছি $10 এবং হ্যাঁ, আমরা সেট। আমরা দেখা যাচ্ছে অর্ডারটা ক্রিয়েট করে ফেলেছি। এখন আমাদের অর্ডার টাইম শো করতেছে, এখন আমাদের 12টা 04 বাজে। তো এটা আমাদের অটো রান হয়ে যাবে। Okay, sorry. Okay, this is the okay, আমাদের ট্রিগারটা রান হয়ে গিয়েছে। তো আমরা দেখতে পাবো যে আসলে এই যে আমরা অর্ডার 7টা ক্রিয়েট করেছিলাম সেটা এখানে চলে আসছে এবং আমরা ডিসকর্ডে একটা মেসেজ পেয়ে গেছি সাথে সাথে। সো এভাবে আমরা একটা ম্যানুয়াল কাজকে অটোমেট করে দিয়েছি যাতে আমরা মাল্টিপল জায়গায় নোটিফিকেশন অথবা ডাটা সেন্ড করতে পারি। তো ডেভেলপাররা কেন n8n পছন্দ করে আসলে? ডেভেলপারদের জন্য এটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আপনার যদি জাভাস্ক্রিপ্ট অথবা পাইথন কোড জানা থাকে আপনি খুব সহজেই এখানে কোড লিখতে পারবেন জাভাস্ক্রিপ্ট এবং পাইথনে। আর আপনি চাইলে কাস্টম নোড তৈরি করতে পারবেন। এই নোডগুলো আপনি কাস্টমভাবে তৈরি করে নিতে পারবেন এবং আপনি চাইলে n8n এর ওপেন সোর্স প্রজেক্টে অবদান রাখতে পারবেন। আপনি যদি আপনার কাজগুলো অটোমেট করতে চান তাহলে আমার পেজটিকে ফলো দিতে পারেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতি সপ্তাহে নতুন টিউটোরিয়াল, ইউজ কেস এবং ডেভেলপার টিপস আপলোড করব। আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমার পরের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা n8n local হোস্টে ইনস্টল করব এবং আমরা একটি ছোট Automation তৈরি করে দেখাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।